আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম হলো পরিচয় ও নিদর্শন। এই নামের মাধ্যমে একটি শিশু পৃথিবীতে পরিচয় লাভ করে। তাই শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই ইসলামিক সুন্দর অর্থবহ নাম রাখা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম ও পিতার নাম ধরে ডাকবেন। সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের ভিডিওটিতে আমরা দুই অক্ষর বিশিষ্ট মেয়েদের অত্যন্ত চমৎকার সুন্দর অর্থবহ পঞ্চাশটি ইসলামিক নাম সম্পর্কে জানব। তো চলুন জেনে নেওয়া যাক। এক, মেধা, অর্থ স্মৃতিশক্তি ও বুদ্ধি। দুই, জিমি, অর্থ উদার। তিন, সাফা, অর্থ পবিত্রতা। চার, ইজা, অর্থ অভিবাদন ও সম্মান। পাঁচ, সারা, অর্থ খুশি ও সম্পূর্ণ। ছয়, লিজা, অর্থ আল্লাহর অনুগত। সাত, অর্থ দীপ্তি ও আলো। আট, রোজা, অর্থ বিরত থাকা। নয়, ইভা, অর্থ রক্ষক ও অভিভাবক। দশ, রিসা, অর্থ উন্নত চরিত্র। এগারো, মিতু, অর্থ বিশ্বাসযোগ্য ও মূল্যবান। বারো, রুমি, অর্থ সুন্দরতা, মাধুর্য, লাবণ্য ও সৌন্দর্য। তেরো, ইল ইসমা, অর্থ পুণ্য ও বিশুদ্ধতা। চোদ্দ, জোহা, অর্থ প্রতীক্ষা করা। পনেরো, মাহি, অর্থ মহান পৃথিবী, বিশ্ব পৃথিবী সংযুক্ত স্বর্গ। ষোলো, মিশু, অর্থ আনন্দদায়ক বা উদার। সতেরো, তোফা, অর্থ উপহার। আঠারো, মিনু, অর্থ ভাগ্যবান। উনিশ, জাকি, অর্থ মেধাবী। বিশ, লিসা, অর্থ সৃষ্টিকর্তার প্রতিশ্রুতি। একুশ, রোজি, অর্থ জীবিকা। বাইশ, রাবা, অর্থ মহান ও শক্তিশালী। তেইশ, হিমা, অর্থ প্রিয়, বিশাল। চব্বিশ, জারা, অর্থ চূড়া, শীর্ষ বা বিজয়িনী। পঁচিশ, সুরা, অর্থ ইসলামের তরবারি, সত্যের তলোয়ার। ছাব্বিশ, রুকু, অর্থ বিন বিনয় অবনত হওয়া। সাতাশ, জুই, অর্থ ফুল। আটাশ, জুথি, অর্থ সাদা রঙের ফুল। উনত্রিশ, ঐশী, অর্থ ঐশ্বরিক, ঈশ্বর হতে প্রাপ্ত। তিরিশ, সাবা, অর্থ পূবালি বাতাস। একত্রিশ জেবা অর্থ যথার্থ। বত্রিশ আন্নি অর্থ অনুগ্রহ করা বা সুনজর দেখা। তেত্রিশ সোহা অর্থ একটি তারা বা সূর্যোদয়। চৌত্রিশ রিফা অর্থ সমাধানকারী, উত্তম। পঁয়ত্রিশ তুবা অর্থ সুসংবাদ। ছত্রিশ নিশা অর্থ নারী বা মহিলা। সাঁইত্রিশ সানা অর্থ প্রশংসা। আটত্রিশ নূর অর্থ আলো। উনচল্লিশ সুবা অর্থ প্রভাত। চল্লিশ নাদি অর্থ কোমল। একচল্লিশ নূহ অর্থ বুদ্ধি বা মেধা। বিয়াল্লিশ মুমু অর্থ নিশ্চুপ। তেতাল্লিশ সিফা অর্থ আরোগ্য, সুস্থতা। চুয়াল্লিশ ইলা অর্থ নেয়ামত। পঁয়তাল্লিশ সোহা অর্থ তারকা। ছয়চল্লিশ ইমা অর্থ ইঙ্গিত, পরোক্ষ বা উল্লেখ। সাতচল্লিশ এশা অর্থ পবিত্র সমৃদ্ধ জীবন। আটচল্লিশ জেবা অর্থ সুদর্শনা সুন্দরী। ঊনপঞ্চাশ ইবা অর্থ সম্মান, শ্রদ্ধা, গৌরব এবং পঞ্চাশ জিমি অর্থ সফল বা বিজয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাক থেকে বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।